নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব মেন্দু বড়া, আর সাথে আছে নারকেলের চাটনি। এবার দেখো কি করে আমি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো নারকেলের চাটনি, এবার দেখো এখানে হাফ বাটি সুজি আর এক বাটি ছোটো এক বাটি চিড়ে আর টক দই তিন চার চামচের মতন আছে, আর একটা আলু সেদ্ধ করে নেব। তোমরা যদি চাও একটু বেশি করতে তাহলে একটু বাড়িয়ে দেবে উপকরণ, এই চিড়ে সুজি। এবার চিড়েটাকে একটু গ্রাইন্ডার জারে আমি গুঁড়ো করে নিলাম। এবার কাচের পাত্রে নিয়ে নিলাম। এবার সুজিটা দিলাম, তারপর দিলাম টক দই। এবার অল্প অল্প জল দিয়ে এটা একটু ব্যাটারটাকে আমি ভিজিয়ে রাখবো, যেহেতু সুজিতে কিন্তু খুব জল টেনে নেয়। ভীষণ সুন্দর একটা রেসিপি, তোমরা চাইলে এটা করতে পারো। সকালের জলখাবারে কিন্তু এটা কিন্তু খুবই ভালো হওয়া যায়। এবার দেখো এখানে একটু নুন দিলাম আর একটু কারি পাতা কুচোনো দিলাম। তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো, ধনে পাতা কুচিয়ে। আর আদা পেস্ট দিলাম অল্প। দেখো জলটা অনেকটাই টেনে নিয়েছে। এবার দিলাম আমি চিলি ফ্লেক্স হাফ চামচ আর একটা আলু সেদ্ধ করে একটু নিয়েছি, এটা একটু মেখে নেব ভালো করে। আর তোমাদের যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। একটু চিনি দিয়ে দিলাম। আর ফেসবুক থেকে যদি দেখো তাহলে আমার পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার ভালো করে দেখো মেখে নিয়েছি। এবার আমি এটা এইভাবে মেন্দু বড়ার শেপে দিয়ে নেব। প্রথমে একটু হাতের তালুর মধ্যে নিয়ে গোল করে তারপর দেখো আঙ্গুল দিয়ে এইভাবে ফাঁকা করে দেব। তাকে এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এবার সাদা তেল আগের থেকেই গরম করে নিয়েছিলাম। এবার তেলের এটা কিন্তু গ্যাসটা কিন্তু বাড়িয়ে দিতে হবে। এবার বাড়িয়ে এটা ভাজতে হবে। অপর পাশটা উল্টিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। দেখো কোনো রকম বেকিং পাউডার বেকিং সোডা না দিয়েই কিন্তু কতটা ফুলেছে। দেখো একদম ফুলে মানে গোল গোল হয়ে গেছে। দেখো এবার আমি নামিয়ে নেব। এবার আমি সেকেন্ড ব্যাচেরগুলো দিয়ে দিলাম।
ভাজা হয়ে গেছে, লাল লাল করে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার আমি চাটনিটা করে দেখাবো। দুটো ঝালের জন্য লঙ্কা দিলাম, আর কারি পাতা দিলাম অল্প, আর হলো বাদাম আর ছোলা দিলাম, আর নারকেল ছোটো এক বাটি দিলাম, চার পাঁচ চামচের মতন। এবার একটু আদা বাটা দিলাম, এবার একটু জল দিয়ে পেস্ট করে নেব। এবার দেখো পেস্ট করা হয়েছে, বাটিতে ঢেলে নিলাম। এবার একটা তড়কা লাগিয়ে নিতে হবে। অল্প সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি, আর দিলাম সর্ষে, সাদা সর্ষে, তোমরা চাইলে কালা সর্ষে কালো সর্ষেও দিতে পারো। আর দিলাম এখানে কারি পাতা। এবার এই তরক এটা দিয়ে দিলাম তরকাটা, একটু নুন মিষ্টি দিয়ে দেবো, তো টেস্টটা ভালো হবে একটু চিনি দিলে। দেখো কত সুন্দর রেসিপি ঘরেই কিন্তু তৈরি করা যায়। দেখো মেন্দু বড়ার সাথে এই নারকেলের চাটনি কিন্তু দারুণ লাগে। দেখো আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা ভীষণ নরম তুলতুলে হয়েছিল, ওপরটা দেখো ক্রিস্পি। দেখো আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা বন্ধুরা।